কাউরে তো দেখতে পাচ্ছি না গো। মানুষজন কি ভাববে, দুপুরবেলা এই বাড়ি উকি মারি, ওই বাড়ি উকি মারি। ওই তো একজনরে দেখতে পাইছি, ওরেই একটু জিজ্ঞেস করি।
সালাম আলাইকুম।
আমি কাকা, আমি। আমার কষ্টটা বুঝছেন কাকা? উফ, কাউরে পাইতেছিলাম না গো। আপনি আমারে ডাইক্কা আপনার ধারে আনছেন তো, অনেক ধন্যবাদ কাকা, অনেক ধন্যবাদ। হ্যাঁ, কাকা, সদানন্দর বাড়িটা কোনানে জানেন? কি হলো কাকা, মোর দিকে চাইয়া বইছেন ওইরকম ভাবে? মোর কথাটা কি বোঝেন নাই? সদানন্দ চেনেন? সদানন্দ, ওনার বাড়িটা কোনখানে? এ বোধহয় কি কথা বোঝে না, কথা খায় না গেলে চাইয়া বইছে মোর ধারে। ও কাকু, কথা কও।
<laughs> No, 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 no.
শালা কানা সুদার বাল, এতক্ষণ কানাটার লগে বকলাম, কপালটাই খারাপ শালা রে।